ভুয়ো আধার কার্ড তৈরির অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল সোনারপুর থানার পুলিশ সোনারপুর ঘাসিয়ারা অঞ্চল থেকে। ধৃত ব্যক্তির নাম কল্পদেব মণ্ডল। আসল বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার গোসাবা থানার অন্তর্গত কুমিরমারি এলাকায়। সে সোনারপুরে ঘাসিয়ারা এলাকায় ভাড়া থাকত। ধৃত ব্যক্তির ঘর থেকে তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করেছে ভুয়ো বিভিন্ন নামের লেখা ও নামবিহীন Aadhaar card, fingerprint machine, web camera, scan camera, laptop সহ অন্যান্য আধার কার্ড তৈরির সরঞ্জাম। এই নিয়ে রাজনৈতিক মহলে তৃণমূল ও বিজেপির চাপান উত্তর তুঙ্গে। ধৃত ব্যক্তিকে সোনারপুর থানা পুলিশের পক্ষ থেকে বৃহস্পতিবার বারুইপুর মহকুমা আদালতে তোলা হয় এবং নিজেতে হেফাজতে নেওয়ার জন্য মহামান্য বিচারকের কাছে আবেদন করে পুলিশের পক্ষ থেকে। এই সম্বন্ধে দক্ষিণ 24 পরগনা জেলার তৃণমূল কংগ্রেসের এসটি ওবিসি সেলের সভাপতি বাপন নস্কর এবং বিজেপি রাজ্য কমিটির সদস্য উত্তম কর সাংবাদিকদের কি বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টা পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
দাদা, সোনারপুরে ভুয়ো আধার কার্ডের জন্য এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যেখানে বিরোধীরা বলছে যে এই সমস্ত দায়িত্ব তো সেন্ট্রালের দায়িত্ব, কি বলবেন?
এটা রাজ্য সরকারের বক্তব্য, কিছু হলেই সেটা সেন্ট্রালের উপর চাপিয়ে দেওয়া। আজকে আমরা বিভিন্ন জায়গায় যারা দিল্লি, বোম্বে, এই যে পরিযায়ী শ্রমিক যারা অনুপ্রবেশকারী, তারা যখনই আসছে, তারা যখন দিল্লি, বোম্বে বিভিন্ন রাজ্যে ধরা পড়ছে, তখন তারা কিন্তু বলছে যে আমরা পশ্চিমবঙ্গ থেকেই আধার কার্ড, ভুয়ো আধার কার্ড তৈরি করে আমরা নিয়ে এসেছি। সেটা তো প্রমাণিত। আজকে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারে এসে আপনার আধার কার্ড তৈরি করে না। আধার কার্ড তৈরি করে এখানকার স্থানীয় যারা আছেন, রাজ্য সরকারের যারা মানুষজন আছেন তারাই তৈরি করেন। আজকে বিভিন্ন ব্যাংকে করছেন, যারা এজেন্ট বসে আছে তারা কি কেন্দ্রীয় সরকারের এজেন্ট? কেন্দ্রীয় সরকারের এজেন্টটা নিয়োগ দিতে পারে, কিন্তু আমাদের পশ্চিমবাংলার লোকে এবং তারা বর্তমান শাসক দলেরই লোকজনই আধার কার্ড বিভিন্ন জায়গায় করে থাকে। আজকে তারা ধরা পড়ছে, আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য বিভিন্ন জায়গায় এইসব সেন্টার গজিয়ে উঠেছে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা। সেটা অনেকেই জানে, কিন্তু জেনেও এই প্রশাসন চুপ। প্রশাসন আজকে অনুপ্রবেশকারীদেরকে আধার কার্ড করে দিচ্ছে, ভোটার কার্ড করে দিচ্ছে, করে দিয়ে এখানে থাকার ব্যবস্থা করে দিচ্ছে। সেটা তো আমরা আজকে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। আজকে যখন অনুপ্রবেশকারীরা বিভিন্ন বর্ডার দিয়ে পাস হচ্ছেন, তাদের সঙ্গে যখন সাক্ষাৎকার নেওয়া হচ্ছে, তারা লক্ষ্মীর ভাণ্ডার পর্যন্ত পেয়েছে। তাহলে ভাবুন যে দায়ীটা কে, কেন্দ্র না রাজ্য?
আপনার নাম?
আমার নাম উত্তম কর, আমি রাজ্য কমিটির সদস্য, ভারতীয় জনতা পার্টি।
সোনারপুরে একটা ভুয়ো আধার কার্ডের একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। সিপিএম এবং বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা রাজ্য সরকার তৃণমূলের এটা চক্রান্ত করে এইগুলো বানাচ্ছে, কি বলবেন?
আমি আপনাকে শুধু একটা কথাই বলি, সোনারপুর এলাকাতে প্রায় ধরুন 2 লক্ষ মানুষের বসবাস আছে। তার মধ্যে একজন আধার কার্ড কোথা দিয়ে ফর্জ করে নিয়ে এসে এখন সোনারপুরে বসেছে, বসবাস করছে। এখানে তৃণমূলের দোষ কোথায় আমি বুঝতে পারলাম না। এটা অপপ্রচার হচ্ছে, কারণ যে সরকারে থাকে সেই সরকারের বিরুদ্ধেই অপপ্রচার। অর্থাৎ কেন্দ্র সরকারের যে আধার সেন্টার আছে তাদের কাছেই প্রশ্ন করলে এই বিষয়গুলো ঠিক বিস্তারিত ব্যাখ্যা করতে পারবে বলে আমি মনে করি।
আপনার নাম?
আমার নাম বাপন নস্কর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বারুইপুরে এই প্রথম CBSE curriculum coed English medium school. ইংরাজি দ্বারা শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel National School. PG, nursery, junior KG onward. নতুনদের ভর্তির সিজন চলছে 2026-2027 অর্থবর্ষে। এপ্রিল মাস থেকেই এই স্কুলের ক্লাস শুরু হবে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজে গরিব ছোট ছোট ছেলেমেয়েদের ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে, ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নতমানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষার ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে এই স্কুলে পড়াশোনা করার সুযোগ, অভিজ্ঞ শিক্ষিকার দ্বারা ক্লাস পরিচালনা, drawing class, yoga class, PT class সহ আরও অন্যান্য ক্লাস। শিশু সার্বিক বিকাশই জাতীয় পুরস্কারপ্রাপ্ত দেবাশিস মণ্ডলের একমাত্র লক্ষ্য। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলের ঠিকানা বারুইপুর, শাঁখারিপুকুর, বটতলা, বাঙালপাড়া, শীতলা মন্দিরের পাশে। স্কুলে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। স্কুলের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যেতে গেলে কিভাবে যাবেন তা শুনুন। বারুইপুর
শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা 1000 ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Webel national school.
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই, তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ, শুনেছি মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল।
shirt, ওড়না, সেই সঙ্গে আরো কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
Designing churidar, night dress, bra, panty, রুমাল,
cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সংঘ গলির পাশে, কলকাতা 700144।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেল গেট এইদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।